হিন্দু জাতীয়তাবাদের ধারক ও বাহক নরেন্দ্র মোদি ভারতীয় জনতা পার্টি বা বিজেপি এবারের নির্বাচনে ব্যর্থ হয়েছে কাঙ্ক্ষিত ফল লাভে। মোদি এরই মধ্যে দুই দফায় ভারতীয় প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। এবার বিজেপি জোটের পুরো প্রচার কেন্দ্রেই ছিলেন ব্যক্তি মোদি। তার দলের একটি নির্বাচনী স্লোগান ছিল, মোদি গ্যারান্টি দিচ্ছেন। অর্থাৎ নির্বাচনে তিনি যা কিছুর প্রতিশ্রুতি দিয়েছেন সেগুলোর বাস্তবায়নে ব্যক্তিগতভাবে তিনি নিজে নিশ্চয়তা দিচ্ছেন। এখন সেই মোদি সরকার গঠন করছেন, তবে তা নিজস্ব শর্তে নয়। এবার ভারতের ভোটাররা বেশ বিচক্ষণতার পরিচয় দিয়েছেন। সন্ত্রাসের দোহাই দিয়ে দুই হাজার ষোলো সালে অর্থনীতিতে বেশ কিছু সংস্কার করে সরকার। অবৈধ লেনদেন রোধ করার কথা বলে এবারের নির্বাচনের আগেও সরকার ব্যক্তিবিশেষের ব্যাংক হিসেব ফ্রিজ করে দেওয়ার মতো বেশ কিছু ব্যবস্থা নিয়েছেন। তবে ভোটাররা মনে করছেন সরকারের এসব ব্যবস্থার মূল কারণ ছিল বিরোধীদের অর্থের প্রবাহ বন্ধ করে দেয়া। সরকারের করোনা মহামারীর সময় নেয়া ব্যবস্থা নিয়েও জনমনে ক্ষোভ রয়েছে। ওই সময় বহু মানুষ বেকার হয়ে যায়। মহামারীর সময় পার হয়ে গেলেও বেকারত্ব নিরসনে সরকার তেমন কোনো উদ্যোগ নেয়নি। এরপরও বেশ কিছু নির্বাচনে সাফল্য পেয়েছেন মোদি। তার নির্বাচনে জয়ের ফর্মুলা অবশ্য খুবই সহজ। সন্ত্রাসের দায় তিনি চাপান প্রতিবেশী দেশগুলোর উপর, মহামারীর জন্য দায়ী করেন চীনকে, আর হিন্দু সংখ্যাগুরু দেশের জন্য হিন্দু জাতীয়তাবাদ তো রয়েছেই। রাম মন্দির নিয়ে এই প্রচার যে বাস্তব পরিস্থিতি নয় তা নির্বাচনের ঘোষিত ফলাফলে স্পষ্ট। অযোধ্যার যে আসনে রাম মন্দিরের অবস্থান, সেই ফৈজাবাদেও হেরে গেছে মোদির দল। এর আগে নির্বাচনের তুলনায় তাদের ভোট পাওয়ার ভাড়ও কমে গেছে, যাকে নিয়ে গত পনেরো বছর ধরে মোদি নানাভাবে সমালোচনা ও কৌতুক করে আসছেন, সেই রাহুল গান্ধী এবার রেকর্ড করা ভোটের ব্যবধানে জিতেছেন। ক্ষমতায় বিজেপি এসেছে, তবে এককভাবে সংখ্যাগরিষ্ঠতায় এবার আর পায়নি তারা। লোকসভার পাঁচশো বিয়াল্লিশ আসনের মধ্যে বিজেপি জিতেছে দুইশো চল্লিশটি আসনে। বেশ কয়েকটি ছোটখাটো দলের কাঁধের ওপর ভর করে এবার প্রধানমন্ত্রীর চেয়ারে বসেছেন নরেন্দ্র মোদি। তার গত দুই মেয়াদের অভিজ্ঞতা বেশ ভিন্ন। বিজেপি সংখ্যাগরিষ্ঠতা থাকায় এককভাবে যে কোনো সিদ্ধান্ত তিনি নিতে পেরেছেন। এসব ক্ষেত্রে কারো ওপর নির্ভর করতে হয়নি। এবার সে হিসেব পাল্টেছে। গত দশটি বছর মোদির বিজয়রথ যত মসৃণভাবেই চলুক না কেন, গণতন্ত্র ও মানবাধিকার প্রেমী সাধারণ ভারতীয়দের জন্য সময়টি ছিল ভয়াবহ। বিচার ছাড়াই হাজার হাজার ভিন্ন মতাবলম্বী ভারতীয় এখন বিভিন্ন কারাগারে ভুগছেন। বহু মানুষই এখন বিচারহীনতার এই সংস্কৃতির কারণে মুখ বন্ধ রাখাটাই শ্রেয় মনে করছেন।
মোদি ক্ষমতায় আসার পর থেকে শত শত মসজিদ মাদ্রাসা বন্ধ হয়ে গেছে। বহু গির্জায় আগুন ধরিয়ে দিয়েছে উগ্রপন্থী হিন্দুরা। গত বছর এক যাজক দাবি করেন, মাত্র ছত্রিশ ঘন্টা সময়ের মধ্যে দুইশো উনপঞ্চাশটি গির্জায় আগুন ধরিয়ে দেয়া হয়েছে। বৈধভাবে লাইসেন্স করে যেসব মুসলমান ব্যবসা করেন তাদের নানাভাবে নাজেহাল করা হয়েছে, বিশেষ করে গোস্ত বিক্রেতাদের। ধনীদের জন্য মোদির শাসনকাল অবশ্য দারুণ ছিল। ফোর্বস সাময়িকীর হিসেবে এই সময়ের মধ্যে ভারত সর্বোচ্চ সংখ্যক বিলিয়নিয়ার তৈরি করে। ফোর্বসের তালিকা যাচাই বাছাই করে দেখা গেছে এতে উচ্চবর্ণের হিন্দুদের সংখ্যাই বেশি। ফরাসি অর্থনীতিবিদ থমাস পিগেটির গবেষণায় দেখা যায়, ভারতীয় সমাজে অসাম্য এখন ব্রিটিশ আমলের চেয়েও বেশি। ভারতের সংখ্যাগুরু মানুষ এখন সরকারি খাদ্য সহায়তার উপর নির্ভর করে। বর্তমানে ভারতের সবচেয়ে বড় সমস্যা বেকারত্ব। তরুণ বেকারদের গত এক দশকে মোদি যা শিখিয়েছে তা হলো ঘৃণা। বিশেষ করে মুসলিম এবং ধর্মীয় সংখ্যালঘুদের প্রতি এই একটি মনোভাবকে উৎসাহিত করা হয়েছে। এমন একটি দম বন্ধ করা পরিবেশের মধ্য থেকে রায় দিয়েছে গরিব মানুষ। ভারতে এই বিশেষত্ব অবশ্যই বরাবরই নজরে পড়ে। ভারতের গ্রামীণ অঞ্চলের অধিকাংশ মানুষ মোদির বিরুদ্ধে ভোট দিয়েছেন। একথা সত্য যে মোদির আমলে ভারতে শহরের সংখ্যা বেড়েছে, মেট্রো হয়েছে, ইউনিভার্সিটি তুলেছে, সেতু রাস্তা হয়েছে, বহু ঝকমকে শপিং মল আর বিমানবন্দরের নির্মাণ করা হয়েছে। ভারত নতুন করে প্রচুর বিমান কিনেছে। বর্তমান পরিস্থিতিতে এই কথা নিশ্চিতভাবে বলা যায়, প্রধানমন্ত্রী হিসেবে এটাই মোদির শেষ মেয়াদ। তিনি এমন একজন শাসক যিনি কখনোই মোহনচাঁদ গান্ধীর মতো নেতাকে সম্মান দেখাননি, বরং উগ্রপন্থী হিন্দু জাতীয়তাবাদী তার আদর্শ ছিল। মোদিকে সঠিক পথে রাখতে ভারতের বিচার বিভাগ, আমলাতন্ত্র, পুলিশ বাহিনীকে সাহস দেখাতে হবে, যা তারা গত দশ বছরে সামনে আনেননি। ভোরের আগে রাতের আধার সবচেয়ে গাঢ় হয়, তবে এবারের নির্বাচনের ফল জানান দিচ্ছে ভোরের আকাশে ক্ষীণ আলোর রেখা উঁকি দিতে শুরু করেছে।